নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আমি বানাবো আলু দিয়ে লাউ ডাটার একটা নিরামিষ রেসিপি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন, আমি কিন্তু লাউ ডাটাটা কেটে নিচ্ছি। তো এভাবে সরু সরু করে কেটে নিচ্ছি আর তার সাথে নিচ্ছি আলু। তো দেখতে পাচ্ছেন আলুটা আমি এভাবে চাক চাক করে কেটে নিচ্ছি। তো সবজিটা কাটা হয়ে গেছে। তো এবার আমি কলের পাড়ে চলে আসলাম আর সবজিটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধোয়াও হয়ে গেল। তো এবার আমি কিছু মশলা পেস্ট করে নিচ্ছি। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা টমেটো কুচি, তার সঙ্গে সাত আটটা কাঁচা লাল লঙ্কা, নিয়েছি কিছু আদার টুকরো, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, তারপর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সাথে একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে ফাইন পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, মশলাটা পেস্ট করে নিয়েছি। তো এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কিন্তু একটু কমই দিয়েছি। তারপর দিয়ে দিলাম শুকনো দুটো লঙ্কা আর কিছু কালা জিরা। তারপর প্রথমে আলুটা আমি ভেজে নিচ্ছি। তো লাল লাল করে আলুটা ভেজে নিতে হবে। তো দেখুন, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে আলুটা কিন্তু আমি ভেজে নিয়েছি। তো ওখানেই আমি দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা আর সাথে মশলা ধোয়া জলটা। এবার কি করব, এই মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে কষিয়ে নেব। তো নাড়তে নাড়তে মোটামুটি পাঁচ ছয় মিনিট কষিয়ে নিয়েছি। তো এবার লাউ ডাঁটাটা দিয়ে দিচ্ছি। তো এই মশলার সঙ্গে লাউ ডাঁটাটাও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন, নেড়ে চেড়ে সব ইনগ্রেডিয়েন্টসগুলাই কিন্তু আমি খুব ভালো করে একটু কষিয়ে নিলাম প্রথমে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এবার লবণ দিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। তো নাড়তে নাড়তে দেখুন, যখন একটু লালচে ভাব এসে যাবে তখন বুঝবেন যে সবজিটা কষানো হয়ে গেছে। তো দেখুন, সবজিটা কিন্তু লালচে ভাব এসে গেছে, তার মানে কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো তার জন্যই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো এই জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব মোটামুটি পনেরো মিনিটের জন্যে। তো দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লতে রেখেছিলাম। তো পনেরো মিনিট হয়ে গেছে। তো সবজিটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি শেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বাড়বে।
তো ঘিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়ে সবজিটা একদম মাখো মাখো রেখে কিন্তু সবজিটা নামাতে হবে। তো দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সবজিটা এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার বলুন তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, আজকের মতো তাহলে রাখি, টাটা।